নমস্কার বন্ধুরা, আমি Tapas Malakar, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজ্য সরকারি চাকরির খবর নিয়ে চলে এসেছি। 291টি শূন্যপদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আসুন আমরা সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখে নিই। Group C lower division assistant পদে নিয়োগ হতে চলেছে। শিক্ষাগত যোগ্যতা লাগছে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। আসুন সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তিতে আমাদেরকে নিয়ে যাচ্ছি। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ রাজ্য সরকারি চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশন আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আসুন আপনাদেরকে সরাসরি অফিসিয়াল বিজ্ঞপ্তিতে এখনই নিয়ে যাই। দেখুন বন্ধুরা, এ হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি। The High Court at Calcutta appellate side, Kolkata হাইকোর্টে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নোটিফিকেশান 1 আগস্ট 2024-এ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি নম্বর 6785 RG। 291টি lower division assistant পদে নিয়োগ হতে চলেছে। আর ডিটেলস অফ ভ্যাকান্সিস দেখুন, এখানে কোথায় কোথায় কীরকম ভ্যাকান্সি রয়েছে। নাম্বার অফ ভ্যাকান্সিস এখানে রয়েছে ক্যাটাগরিজ অনুযায়ী বিভাজন। আর এখানে অরিজিনাল সাইডে কতগুলো ভ্যাকান্সি রয়েছে, অ্যাপিলেট সাইডে কতগুলো ভ্যাকান্সি রয়েছে, পরপর এখানে রয়েছে unreserved, unreserved EC, unreserved ex serviceman, meritorious sports person, PWD, SC, ST, OBC A, OBC B, সব মিলিয়ে 245টি হচ্ছে অ্যাপিলেট সাইডে ভ্যাকান্সি, 46টি হচ্ছে অরিজিনাল সাইডে ভ্যাকান্সি। আর এই দুটো মিলিয়ে 291টি শূন্যপদে নিয়োগ হবে। সম্পূর্ণ পার্মানেন্ট ভিত্তিতে এই নিয়োগটা হচ্ছে। পে লেভেল 6 এ স্যালারি দেওয়া হচ্ছে, যার স্কেল হচ্ছে রুপিস 22,700 থেকে 58,500 টাকা। মিনিমাম পে হচ্ছে 24,100 টাকা। এটা কিন্তু একটু অ্যাডভান্স স্কেলে মাইনে হবে। নর্মালি পে লেভেল 6-এ রাজ্য সরকারি যে ক্লার্ক এলডিসি, সেক্ষেত্রে কিন্তু 22,700 হচ্ছে বেসিক হয়। এখানে কিন্তু দুটো অ্যাডিশনাল ইনক্রিমেন্ট দিয়ে 24,100 টাকা ইনিশিয়াল হায়ার স্টার্টিং হচ্ছে। এডুকেশনাল কোয়ালিফিকেশান চাওয়া হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, আর লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে, অর্থাৎ আমাদের রাজ্যের ক্ষেত্রে বাংলা ভাষা জানতে হবে। বয়স হতে হবে ন্যূনতম 18 বছর, সর্বোচ্চ 40 বছর। বয়স হিসেব করতে হবে 1 জানুয়ারি 2024-এর হিসেবে। এছাড়াও এক্স সার্ভিসম্যান, এসসি, এসটি ইত্যাদি হলে বয়সের ঊর্ধ্বসীমায় রিল্যাক্সেশন পাওয়া যাবে। আর মেরিটোরিয়াস স্পোর্টস পার্সনের জন্য ইনস্ট্রাকশন রয়েছে, এই ধরনের খেলাগুলো হচ্ছে মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন হিসেবে গণ্য হবেন। আর এখানে কোন লেভেলে খেলতে হবে সেটাও বলা হয়েছে। International competition, national competition, inter university tournament, national sports, games for school education.
এই হচ্ছে মূল বিজ্ঞপ্তি, আপনারা পরপর দেখছেন, এখানে অনেক ইনস্ট্রাকশান রয়েছে। আর যারা কর্মরত অবস্থায় রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারে রয়েছেন তাদের নো অবজেকশান সার্টিফিকেট নিয়ে তবেই আবেদন করতে হবে। পরীক্ষা দেখুন এখানে কী কী ফেজে হচ্ছে। Phase 1 preliminary screening test, যেখানে থাকছে 90 সময় 90 মিনিট, 100 নম্বরের পরীক্ষা। Arithmetic, general knowledge, computer proficiency, general intelligence, English, ইংরেজি ভার্সানে প্রশ্ন হবে। এরপর আসছে competitive written test phase 2, যেখানে নম্বর বিভাজন রয়েছে, দেখে নিতে পারেন এগুলো। সর্বশেষ ভাইভা ভোসি টেস্ট ফেজ 3। এরপর হচ্ছে appointment and posting. Exam fee এই রাজ্যের এসসি এসটিদের জন্য 400 টাকা, নন রিফান্ডেবল অর্থাৎ ফেরতযোগ্য নয়। আর অন্যান্য ক্যাটাগরির জন্য 800 টাকা। অনলাইনে আবেদন করতে হবে, অনলাইনে পেমেন্ট করতে হবে। পরীক্ষার ফি সম্পূর্ণটাই অনলাইনে, non refundable. Exam centre zone 1 South Bengal, দক্ষিণবঙ্গের জন্য 5টা সেন্টার, কলকাতা, হাওড়া সদর, চুঁচুড়া, বর্ধমান সদর, মেদিনীপুর সদর। আর জোন 2-তে থাকছে শিলিগুড়ি, জলপাইগুড়ি টাউন এবং কলকাতা। আর সমস্তটাই অনলাইনে হবে, ওএমআর বেসড পরীক্ষা, ওএমআর ভিত্তিতে এই পরীক্ষাটা হবে। অ্যাডমিট কার্ড বাই পোস্টে পাঠানো হবে না, অনলাইন থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে হবে। অনলাইনে আবেদন জানানোর জন্য এই ওয়েবসাইট আপনাদেরকে দেখতে হবে, www.calcuttahighcourt.gov.in। এটা সম্পূর্ণ অফিসিয়াল পোর্টাল। আর অনলাইন আবেদন করার বেশ কিছু ইনস্ট্রাকশান রয়েছে, আপনারা লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। 5/8/2024 থেকে অনলাইন আবেদন শুরু হয়েছে, 26শে আগস্ট পর্যন্ত এই আবেদন প্রক্রিয়া চলবে। সম্পূর্ণ ওএমআর ভিত্তিতে পরীক্ষা হবে। আর এখানে আরও অনেক ইনস্ট্রাকশান রয়েছে, পরপর দেখে নিতে পারেন। কোনো টেকনিক্যাল হেল্প লাগলে এখানে হেল্পলাইন, ইমেল অ্যাড্রেস ইত্যাদি রয়েছে, এখানে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর অনলাইন আবেদন করার লিঙ্ক এটা আমি আপনাদের সুবিধার্থে এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। এটা হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল লিঙ্ক, এখান থেকে সরাসরি অনলাইনে আবেদন করতে পারবেন। https://chc.formflix.org, Registrar General High Court at Calcutta, 1 August 2024-এ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই ছিল গুরুত্বপূর্ণ চাকরির খবর। 291টি lower division assistant পদে নিয়োগ হচ্ছে। ইনিশিয়াল হায়ার স্কেল অর্থাৎ বেসিক পে 24,100 থেকে শুরু, অন্যান্য lower division clerk থেকে দুটো ইনক্রিমেন্ট অ্যাডিশনাল দিয়ে শুরু হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, কলকাতা হাইকোর্টের অরিজিনাল সাইড এবং অ্যাফিলিয়েট সাইড মিলিয়ে এই নিয়োগটা হবে। আর অরিজিনাল সাইডে রয়েছে 46টি ভ্যাকান্সি এবং অ্যাফিলিয়েট সাইডে রয়েছে 245টি ভ্যাকান্সি। বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন রকমের ভ্যাকান্সি ভাগ রয়েছে। সম্পূর্ণ পার্মানেন্ট পদে নিয়োগ হবে। তিনটে ফেজে পরীক্ষা হচ্ছে।
আপনারা বিস্তারিত এই বিজ্ঞপ্তি দেখে নিতে পারেন, এটা সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশান আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই লেটেস্ট তথ্য সমৃদ্ধ ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। নমস্কার, ধন্যবাদ।